আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর আপনার দরজায় কড়া নাড়ছে, কিন্তু আপনি এখনো সেটি টের পাচ্ছেন না। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক কষ্ট করেছি, অনেক ধৈর্য ধরেছি, তবুও কিছুই হচ্ছে না। তাহলে শুনুন, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয়নি। আপনি যদি এখনো ধৈর্য ধরে আছেন, তাহলে সুখবরের সময় একেবারেই কাছে এসে গেছে। কখনো এমন হয়েছে আপনি দোয়া করেছেন, কাঁদছেন, ধৈর্য ধরে অপেক্ষা করছেন, কিন্তু কিছুই হচ্ছে না, মনে হচ্ছে আল্লাহ নীরব। যদি বলি এই নীরবতার পেছনেই লুকিয়ে আছে আল্লাহর পক্ষ থেকে সুখবরের ইশারা? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কখনো কখনো আল্লাহ যখন আপনাকে পুরস্কৃত করতে যাচ্ছেন, তখনই আপনার ধৈর্য সবচেয়ে কঠিন পরীক্ষার পড়ে। আর ঠিক তখনই দেখা দেয় কিছু অলৌকিক ইশারা, যা শুধু নির্বাচিতদের জীবনে আসে। অনেকে এই পর্যায়ে হাল ছেড়ে দেয়, আর এখানেই তারা হারায় তাদের ভাগ্যের সুখবর। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কিন্তু এই সাথে থাকার নিদর্শন কিভাবে চেনা যায়, সেটাই আজ আপনি জানতে চলেছেন। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ সুখবরের আগমনের আগে আপনার জীবনকে আরও জটিল করে দেন? জানেন কেন? কারণ তিনি চান আপনি বুঝুন, আপনার ভরসা কেবল তারই উপর। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে জানাবো, যখন আল্লাহ আপনার ধৈর্যের ফল দিতে চলেছেন, তখন আপনার জীবনে যে পাঁচটি ইশারা দেখা দেয়, সেগুলো চিনে নিতে পারলে আপনি বুঝে যাবেন সুখবর পথে আছে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে আল্লাহ তাকে প্রত্যেক দুঃখ থেকে মুক্তি দেবেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেবেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দিবেন। তো চলুন, মন খুলে শুনুন। আপনি কি এমন সময় পার করছেন যখন সব দরজা বন্ধ মনে হয়, যখন দোয়া করছেন কিন্তু মনে হচ্ছে আকাশ নীরব? তাহলে থামুন, কারণ হয়তো আপনি সেই সীমারেখায় এসে গেছেন যেখানে আল্লাহ বলেন, হয়ে গেছে, এবার আমি দেব।
চলুন এখন জেনে নিই সেই পাঁচটি ইশারা যা বুঝিয়ে দেয় আপনার ধৈর্যের ফল আসতে চলেছে এবং আল্লাহর পক্ষ থেকে সুখবর খুব কাছেই। প্রথম ইশারা, আল্লাহ আপনাকে চুপ করে দেন। যখন আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা শেষ করতে চলেছেন, তখন একসময় তিনি আপনার ভেতরে এক অদ্ভুত নীরবতা নামিয়ে দেন। আপনি আগের মতো অভিযোগ করেন না, কাঁদেন না, কেবল এক শান্তি অনুভব করেন। এই নীরবতা আসলে আল্লাহর পক্ষ থেকে এক ইশারা। তিনি জানিয়ে দেন, তুমি পেরেছ। কারণ ধৈর্য মানে কষ্টে নীরব বিশ্বাস। আর যখন সেই বিশ্বাস পরিপূর্ণ হয়, তখন আল্লাহর রহমত নেমে আসে ধীরে ধীরে। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি হয়তো আগে খুব অস্থির ছিলেন, প্রতিদিন মনে হতো কিছুই ঠিক হচ্ছে না, কিন্তু হঠাৎ একসময় আপনি দেখতে পান মনটা শান্ত হচ্ছে। আপনি আর অভিযোগ করছেন না, বরং আল্লাহর উপর ভরসা বাড়ছে। এটিই প্রথম ইশারা, আল্লাহ আপনাকে তাওয়াক্কুলের অবস্থায় পৌঁছে দিয়েছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এই অবস্থায় মানুষ বুঝতে না পারলেও আসমানে তখন সিদ্ধান্ত নেওয়া হয়, তার ধৈর্য পরিপূর্ণ হলো, এখন সময় এসেছে তার পুরস্কারের। আপনি কি কখনো এমন অনুভব করছেন যেন মন কেমন স্থির হয়ে গেছে, যেখানে আগে কান্না আসতো, এখন শুধু তাওয়াক্কুল আসে? হয়তো এটাই আপনার জন্য প্রথম ইশারা। দ্বিতীয় ইশারা, পুরনো দরজা বন্ধ হয়, নতুন সুযোগ দেখা দেয়। আপনি হয়তো ভাবছেন, কেন এত হঠাৎ সব দরজা বন্ধ হয়ে গেল? চাকরি গেল, সম্পর্ক ভেঙে গেল, পরিকল্পনা ব্যর্থ হলো। কিন্তু জানেন কি, আল্লাহ যদি কিছু বন্ধ করেন, সেটা আপনাকে হারানোর জন্য নয়, বরং অন্য কিছু দেওয়ার জন্য। এটাই তার করুণা। তিনি আপনাকে দেরি দেন যেন আপনি সময় নিয়ে বেড়ে ওঠেন। কারণ অনেক সময় না মানেই আরও ভালো কিছু আসছে। আল্লাহ বলেন, অতএব নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আগে যেই সব গুনাহকে আপনি হালকা মনে করতেন, এখন সেই কাজগুলো আপনাকে কষ্ট দেয়। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করছেন, যাতে আশীর্বাদ গ্রহণের উপযুক্ত হতে পারেন। একবার ভাবুন তো, যদি আল্লাহ আপনাকে সুখ দিতে চান, তাহলে তিনি আগে আপনাকে সেই সুখের উপযুক্ত বানাবেন না?
আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। আপনি হয়তো এখনো বুঝছেন না, কিন্তু এই নাগুলোর মধ্যেই আপনার জন্য আল্লাহর হ্যাঁ লুকানো আছে। তৃতীয় ইশারা, হঠাৎ এক শান্তির অনুভূতি আসে। এক সময় মনে হবে আপনার কষ্ট আছে, তবুও মনটা হালকা, চিন্তা থাকবে কিন্তু ভয় থাকবে না। আপনি জানবেন না কিভাবে, কিন্তু বিশ্বাস করবে যে আল্লাহ আমার পাশে আছেন। এই শান্তি আল্লাহর কাছ থেকে আসা এক বিশেষ সংকেত। এটি হচ্ছে সেই মুহূর্ত যখন ফেরেশতারা আপনার অন্তরে শান্তি ঢেলে দেন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এবং সেই অনুযায়ী জীবনযাপন করে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয়। ভয় করবেন না, দুঃখ করবেন না, জান্নাতের সুখবর গ্রহণ করুন। আপনি ভাবছেন, আমি তো ভালো হচ্ছি, তাহলে সমস্যা বাড়ছে কেন? কারণ পুরস্কারের আগে আল্লাহ আপনাকে শেষবারের মতো পরীক্ষা করেন। ঠিক যেমন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের দুঃখ বেড়েছিল, ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ মিলনের আগে সবচেয়ে অন্ধকার রাতের পরই সূর্য ওঠে, আর আল্লাহর নিয়মও তাই। আপনি কি খেয়াল করেছেন, আগে যেখানে ভয় লাগতো এখন সেখানে শান্তি আসে? তাহলে অভিনন্দন, আপনি সুখবরের দিকে হাঁটছেন। চতুর্থ ইশারা, মানুষ আপনাকে বুঝবে না, কিন্তু আল্লাহ বুঝবেন। যখন আপনার দোয়া কবুলের সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ আপনাকে একটু একা করে দেন। বন্ধুরা দূরে সরে যায়, মানুষ ভুল বুঝে, সুযোগ কমে যায়, কিন্তু এই একাকিত্বে আপনি এখন নতুন শক্তি খুঁজে পান। একা থেকে কেবল আল্লাহর দিকে ফিরে আসুন, এটাই হচ্ছে তার প্রশিক্ষণ। কারণ তিনি আপনাকে ভিড়ের জন্য নয়, বরং বরকতময় জীবনের জন্য প্রস্তুত করছেন। যখন মানুষ থেকে কেটে যাচ্ছেন, তখন বুঝে নিন আপনি আল্লাহর কাছে সংযুক্ত হচ্ছেন। আগে আপনি দোয়া করতেন শুধু ফলের জন্য, এখন আপনি দোয়া করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই পরিবর্তনই সবচেয়ে বড় ইশারা, আপনি এখন আল্লাহর প্রিয় পর্যায়ে পৌঁছে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন বান্দার দোয়ার জবাব দিতে বিলম্ব করেন, তখন তা তার জন্য উত্তম রাখেন। তাহলে কি দেরি মানেই ব্যর্থতা? না, কখনো কখনো দেরি মানেই আল্লাহর কৃপা। পঞ্চম ইশারা, হঠাৎ ছোট ছোট সুখ আসতে শুরু করে। একদিন আপনি লক্ষ্য করবেন ছোট জিনিসগুলো আনন্দ দিচ্ছে। আপনি সকালে হাসছেন, দোয়া করার পর শান্তি পাচ্ছেন, কোনো একটা ছোট কাজেই আশার আলো দেখছেন। এই ছোট সুখগুলো আসলে আল্লাহর প্রথম দরবারি উপহার। তিনি জানিয়ে দেন, আমি তোমার দোয়া শুনেছি, এখন শুরু হলো আমার পরিকল্পনা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি।
সুখবরের আগমনের সবচেয়ে শক্তিশালী ইশারা হলো আপনি ছোট্ট আশীর্বাদগুলোর মূল্য বুঝতে শুরু করেন। কারণ আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই আরও বেশি দেব। অর্থাৎ আপনি যত কৃতজ্ঞ হচ্ছেন, আল্লাহ আপনার জন্য সুখবরের দরজা তত বড় খুলে দিচ্ছেন। এই পাঁচটি ইশারার মধ্যে একটিও যদি আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে বুঝে নিন আপনি হারিয়ে যাননি, আপনি গন্তব্যের খুবই কাছে। তো প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনি এখন কষ্টে থাকেন, তবুও ধৈর্য ধরুন। আপনি হয়তো এখনো ফল দেখেননি, কিন্তু আল্লাহ আপনার জন্য কাজ করেছেন অদৃশ্যভাবে। আপনি শুধু নিজের জায়গায় থাকুন, দোয়া চালিয়ে যান, পাপ থেকে দূরে থাকুন, কারণ যখন সময় হবে সুখবর আপনার দরজায় আসবে, কোনো ঘোষণা ছাড়াই। আর মনে রাখবেন, আল্লাহ যখন দেরি করেন সেটি প্রত্যাখ্যান নয়, এটি প্রস্তুতি, আপনাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি। আর আপনি যদি জানতেন আল্লাহ এখন আপনার জন্য ঠিক কী প্রস্তুত করেছেন, তাহলে আজ আপনার চোখে আনন্দের অশ্রু ঝরত। তো পরের ভিডিওটিতে আমি জানাবো, যখন আল্লাহ আপনার জন্য দরজা খুলতে চলেছেন, তখন হঠাৎ আপনার জীবনে এই অলৌকিক তিনটি পরিবর্তন দেখা দেয়। আপনি এটি মিস করতে না চাইলে ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। তো চলুন এখন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর সেই বিশেষ আমলটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তাকে প্রত্যেক দুঃখ থেকে মুক্তি দেবেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা দেবেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দেবেন। মন শান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়, আল্লাহর নিকটে প্রিয় বানায়। দিনে অন্তত 100 বার বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর ফজিলত রিজিকের দরজা খুলে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের রিজিক বৃদ্ধি করবেন।